শুনতে অবাক লাগছে যে পাপ না করলে রোগ হয় না। হান্ড্রেড পার্সেন্ট সত্য। এ কথা কোরআন থেকে নেওয়া নয়, আমরা যে বই পড়ে পিএইচডি ডিগ্রি অর্জন করেছি সেই বই লেখা আছে যে পাপ না করলে রোগ হয় না। তাহলে কি আমরা সবাই পাপী? কেউ তো স্বীকার করবেন না আমি পাপী। আমি সেটা প্রমাণ করে দিচ্ছি এখানে যে আমি পাপী কি না। পাপ এই জন্যই আমাদের আব্দুল গফুর ভাই অলরেডি বলে গেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাদের যে পাকস্থলী, পাকস্থলীর তিন ভাগের এক ভাগ খাবার খেতে হবে, তিন ভাগের এক ভাগ পানি খেতে হবে, আর তিন ভাগের এক ভাগ থাকবে বাতাস দ্বারা পূর্ণ। তার মানে কি, তিন ভাগের এক ভাগ খাবার খাবেন, আর আমরা দাওয়াত বাড়িতে গেলে গলা পর্যন্ত জুড়িয়ে খাই। এটা কি সুন্নতের বরখেলাপ হলো না? আমরা কোরআনের ধারক, সুন্নতের ধারক কি হাদিসের বাহক, অথচ আমরা জানি না যে আসলে সুন্নত কোনটা বা হাদিস কোনটা। আল্লাহ রসুল যেটা করেছেন, করতে বলেছেন, আমরা করতে যেটা দেখেছি বা মানুষের দেখে যেটা আমাদের কাছে এসেছে ইনফরমেশন, সেটাই তো সুন্নাহ বা সেটাই তো হাদিস। তাহলে আমরা খাওয়ার সময় এই কথাটিকে কানে বাজে না যে আমাদের খাওয়ার সময় তিন ভাগের এক ভাগ মাত্র খেতে হবে, আর যদি আমি পূর্ণভাবে খাই গ্যারান্টি অসুখ হবে। আপনি দাওয়াত বাড়ি থেকে এসে খেয়ে দিয়ে এসে রাতে দেখবেন হয় পাতলা পায়খানা হবে, না হয় পেট ফুলে যাবে, না হয় বমি হবে, হবেই। তো এই যে হলো, কেন হলো? আপনি পাপ করেছেন, কারণ আপনি সুন্নাত মানেননি। সুন্নাহ বরখেলাপ করলে কি পাপ হয় না? বরখেলাপ করলে একটা নলেজই নাই যে আমাকে কি পরিমাণ খেতে হবে। এটা একটা পয়েন্ট। এরকম অসংখ্য পয়েন্ট আছে। যেমন ধরুন আপনার মনে করেন আপনার একটা বাড়ি আর একটা আরেকজনের বাড়ি, দুই বাড়িতেই ভাবি আছে। এখন এক ভাবির ছেলে জিপিএ ফাইভ পেয়েছে বা গোল্ডেন স্টার পেয়েছে, ওই ভাবি যদি পাশের বাড়িতে যায় বলে আমার ছেলে জিপিএ ফাইভ পেয়েছে, ওই ভাবিরা সারা দিন রাতের ঘুম হারাম। আর এক ভাবি সারা দিন রাতের ঘুম হারাম। তার মানে তার ভিতরে কি রিয়াকশন শুরু হলো? হ্যাঁ, ওর ছেলে গোল্ডেন ফাইভ পেলো, আমার ছেলে পেলো না। তার মনের ভিতরে হিংসার আগুন জ্বলে গেল। হিংসা, দ্বেষ, বিদ্বেষ, নানান রকম আগুন তার ভিতরে যখন জ্বলে যায় তখন বডিতে এক প্রকার কেমিক্যাল নিঃসরণ হয়। সেই কেমিক্যাল যখন নিঃসরণ হয় তখন সেই কেমিক্যালটা বডিতে টক্সিক আকারে প্রকাশ পায়। সেই টক্সিক মানুষের বডিতে রোগ সৃষ্টি করে। তাহলে পাপ না করলে রোগ হয় না। আপনি কি বুঝলেন যে হিংসা করা পাপ, অপরের খারাপ কামনা করা পাপ, অপরের সুসংবাদে খুশি না হওয়া পাপ, এগুলো সবই পাপ। আর এই পাপগুলো করার কারণে রোগ হলো। এরকম হাজারো উদাহরণ আছে যা পাপের কারণে রোগ হয়, অর্থাৎ পাপ না করলে রোগ হয় না। এইটা এই জন্য আমি এই স্লোগানটা লিখেছি। আবার আসুন দেখুন, এখানে কিভাবে হয় মোটামুটি বললাম। এখন বলতে যাচ্ছি যে রোগের আমাদের, আমরা তো ধরেন মনে করেন আমি এখন সুস্থ, এই সুস্থ অবস্থা থেকে রোগ ফাইনাল স্টেজে যাওয়ার জন্য সাতটা স্টেজ থাকে। তো প্রথম স্টেজ কি, দ্বিতীয় স্টেজ কি, তৃতীয় স্টেজ কি, এভাবে সাতটা স্টেজে রোগের কোন অবস্থা হয় সেটা আমি বলতে যাচ্ছি। রোগের প্রথম স্টেজ হলো শরীরের শক্তির অপচয়। মানুষের শরীরের শক্তির যদি অপচয় হয় তাহলে রোগ হবেই। এখন এই শক্তি